দেখেন গাইস আপনারা, আমার ধুন্দুল গাছে শীতের সময় আবার কত কত ধুন্দুল ধরেছে। গরমের সময় মাত্র দুইটা ধুন্দুল ধরেছিল, কেটে রান্না করে খাইছি। আর সেই ছোট ছোট ধুন্দুলগুলাই মাশাআল্লাহ কত বড় বড় আর কত মোটা মোটা হয়ে গেছে, দেখেন আপনারা। আজকে ভাবছি সবগুলা ধুন্দুলই আমি কেটে নিব। এই তো চলে এলাম বেলকনিতে, সবগুলা ধুন্দুল কেটে আজকে আমার এক তরকারি রান্না হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন, সর্বপ্রথমে ভিতরের ধুন্দুলগুলা আমি কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, ধুন্দুলগুলা কিন্তু অনেক বড় বড় হয়েছে আর মোটা মোটা হয়েছে। গ্রিলের ভিতরে চারটা ধুন্দুল ধরেছে আর বাহিরে চারটা ধুন্দুল ধরেছে, মোট আটটা ধুন্দুল ধরেছিল। তো এই যে ভিতরেরগুলা কিন্তু সব কাটা হয়ে গেছে, এখন বাহিরেরগুলা কাটতে হবে। একটা ধুন্দুল তো অনেক দূরে হয়েছে, এই ধুন্দুলটা তো কেটে নিলাম খুব সহজে। একটা ধুন্দুল তো অনেক দূরে হয়েছে, হাত দিয়ে লাগ পাচ্ছিলাম না, টেনে টুনে কেচি দিয়ে লতা ধরে টেনে টুনে অনেক কষ্ট করে কাটছি। এই সামনের ধুন্দুল দুইটা কিন্তু সব ধুন্দুলের চাইতে বড়। এই ধুন্দুল দুইটা অনেক বড় সব ধুন্দুলের চাইতে। তো এখন এই বড় ধুন্দুল দুইটাও কেটে নিচ্ছি, সবগুলা ধুন্দুলই কেটে নিচ্ছি। আবার মায়াও লাগছিল, তারপরও কি আর করব, আজকে যদি ধুন্দুলগুলা না কাটি বাড়তি হয়ে যাবে, এরপর আর খেতেই পারবো না। আর ধুন্দুলে বিচি হয়ে গেলে, বাড়তি হয়ে গেলে কিন্তু তখন মজাই লাগে না। তো এই যে এই ধুন্দুলটাও এখন কেটে নিচ্ছি। এই দুইটা ধুন্দুল কিন্তু সবচাইতে বেশি বড় হয়েছে। তো এক ঝুড়ি ধুন্দুল কেটে নিলাম। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর ধুন্দুলগুলা। তো এত সুন্দর সুন্দর কচি কচি ধুন্দুল, তাও আবার নিজের হাতে লাগানো গাছের। এই ধুন্দুল দিয়ে আজকে আমি মাছ দিয়ে রান্না করব। তো এখন আমি ধুন্দুলগুলা আমার কিচেন রুমে নিয়ে যাচ্ছি। এরপরে ধুন্দুলগুলা আমি কেটে নিব। তো একটা ধুন্দুল প্রথমে আমি বটি দিয়ে চেঁচে চেঁচে তারপরে কাটতে চেয়েছিলাম, মানে ছিলতে চাই নাই। নিজের হাতে লাগানো ধুন্দুল কুচি কুচি, সেজন্য না ছিলে এটা কেটেছি। পরে ভাবলাম যে না, ছিলেই কাটি, তারপরে দেখা যাবে যদি ভালো না লাগলো। তো বাকিগুলা আমি ছিলেই নিচ্ছি, তারপরে রান্না করব। তো ধুন্দুলগুলা কিন্তু আর যদি দুই একদিন দেরি করে কাটতাম তাহলে আরও বাড়তি হয়ে যেত। এখনও কচি আছে। তো ধুন্দুলগুলা এখন আমি ছিলে তারপরে কেটে নিচ্ছি। এই ধুন্দুলগুলা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। তো ধুন্দুল তো কেটে নিচ্ছি। এরপরে দেখেন আমার হাজব্যান্ড তেলাপিয়া মাছ আর মলা মাছ নিয়ে এসেছে। তো এই মলা মাছ দিয়ে আজকে আমি আমার গাছের ধুন্দুল দিয়ে রান্না করব। এদিকে দেখেন, রান্না করতে এসে দেখি আমার রান্নাঘরে ভূমিকম্প হচ্ছে। মেয়ে তো ভিডিও করতে গিয়ে একেবারে ক্যামেরায় ভূমিকম্প তুলে ফেলেছে। তো ধুন্দুল কষিয়ে নিতে নিতে এখন দেখি মুরগি এত ডাকাডাকি করতেছে যে ডিম পারছে মনে হয়, দেখে আসি গিয়ে। তো ডিম পাড়ার সময় হলে এমন ডাকাডাকি করে, ওমা, এসে দেখি সত্যি ডিম পেড়ে রেখেছে। নিচের মুরগিটা তো ডিম পেড়ে রেখেছে, আর উপরের গোলা তাকিয়ে তাকিয়ে দেখছে, তোমরা কবে ডিম পারবা? হ্যাঁ, তোমরা শুধু খাও, ডিম পাড়ার নামে খবর নাই। ডিম নিয়ে আবার চলে এলাম রান্নাঘরে, মাছ দিয়ে দিলাম। ধুন্দুল কষানো হয়ে গেছিলো, পানি কিন্তু আমি দেই নাই, ধুন্দুল থেকে কিন্তু অনেক পানি উঠে যায়। তো মাছ দিয়ে এখন উপর দিয়ে কাঁচামরিচের ফালটি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপরে আবার উপর দিয়ে একটু পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। আজকে ধুন্দুলের তরকারিটা না সেই মজা হবে। আসলেই সত্যি কথা বলতে কিন্তু অনেক মজাই হয়েছিল। ধুন্দুল দিয়ে মলা মাছের চচ্চড়ি না সেই মজা লাগে, আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন।